কি রঙের চুড়ি পরলে যে ভালো হতো ঠিক বুঝতে পারছি না। এত কষ্ট করে সেজে গুজে আসলাম, আমার দিকে একবার তাকিয়েও দেখলো না। ইচ্ছা করছে যে চোখটা তুলে নিয়ে আসি। এই নাও পানি খাও।
টেবিলের উপর রাখো।
এই বারান্দার দরজাটা আবার কিরা খোলা রেখেছে?
তুমি এখন এখানে বসে রয়েছো? যাও যে রেডি হয়ে নাও। ওরম করে তাকিয়ে কি দেখছো? যাও যে একটা সুন্দর জামা পরে রেডি হয়ে এসো।